হ্যালো বন্ধুরা, আজকে আমি আদা রসুন এবং কাঁচা লঙ্কার আচারের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি প্রথমে বাজার থেকে রসুন, আদা এবং কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। এগুলোর ছিলকেগুলো ভালো করে আমি এড়িয়ে নিলাম। এড়িয়ে নেওয়ার পর এগুলোকে আমি সমান পরিমাণে ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পর এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। দেখতেই পারছেন কেমন করে কেটে নেওয়া হচ্ছে। একদম সবগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। কেটে কেটে নেওয়ার পর এগুলোর সঙ্গে আমি লবণ মেখে নেব, লবণ মিক্স করব। দেখতেই পারছেন হাতে লবণ। এগুলোকে ভালো করে মেখে ভালো করে মেখে নিয়ে এগুলোকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখলাম। তারপর ঢেকে রাখার পর আধা ঘন্টা পরে আমি এগুলোকে আরও আধা ঘন্টার জন্য রোদে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর আমি সর্ষের তেল গরম করে নিলাম। গরম করে এদেরকে ঠান্ডা করে তারপর আমি হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপর শুকান লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো জিরা গুঁড়ো এগুলো একসঙ্গে তেলে মিক্স করে তারপর এগুলোর উপরে ঢেলে ভালো করে মেখে নিলাম। দেখতেই পারছেন কেমন করে মেখে নিচ্ছি। আগে থেকে আমি আমচুরের প্যাকেটটা ঘরে এনে রেখেছি, অবশ্যই দেখে নেবেন এক্সপায়ারি ডেটটা। তারপর আমচুরের প্যাকেটের আমার খুলে এগুলোর সঙ্গে ভালো করে মেখে নেবেন, মিক্স করে নেবেন। এখন দেখেন আমার আদা রসুন এবং কাঁচা লঙ্কার আচারের রেডি হয়ে গেছে। দেখতেই পারছেন খেতে খুব মজা, একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা।